আপনারা দেখেছেন যারা রাষ্ট্র বাংলাদেশ চায়নি, যারা জঙ্গির উত্থান ঘটানো ছিল ৭১-এ, যারা এদেশ চায়নি, সেই দলগুলো যারা সবসময় বাংলাদেশকে একটা অকার্যকর দেশে পরিণত করতে চেয়েছিল, এই সবগুলি দল একত্র হয়ে ধ্বংসলীলা চালিয়েছে। বগুড়াও সেখান থেকে বাদ যায়নি। বগুড়াও আমরা দেখলাম মুক্তিযোদ্ধার কমপ্লেক্স, মুক্তিযোদ্ধারা তারা এখানে নামেনি, কিছু বলেনি, তাদের কমপ্লেক্স ধ্বংস করে দেওয়ার দৃশ্য দেখলাম। আমি দেখতেছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালির সেই যে মোরালটা, সেটার উপরে তাদের রাগ ক্ষোভ। যারা দেশ চায়নি, যারা স্বাধীনতা চায়নি, তাদের এই ধরনের রাগ ক্ষোভ থাকায় আমরা সেটাই লক্ষ্য করি। আওয়ামী লীগ অফিস, জাসদের অফিস, থানা ভবন, আমাদের ভূমি অফিস, জাজেস কমপ্লেক্সে মানে ভাঙচুর দেখলাম। আর নরসিংদীতে তো আরেক কাণ্ড দেখলাম, যেখানে জঙ্গিদের আমরা ধরে রেখেছিলাম, যারা জঙ্গির উত্থান ঘটাতে চাইছিল, সেই জঙ্গিদের যেখানে বিচারের জন্য নরসিংদীতে ছিল, সেই কারাগার ভেঙে তাদের বাইরে করে দিয়েছে। এটাই ছিল আসল কথা, ছিল এই দেশকে কিভাবে আকার্যকর করা যায়, দেশ যে এগিয়ে যাচ্ছে দুর্বার গতিতে সেইটাকে কিভাবে স্তব্ধ করা যায়, মুক্তিযুদ্ধের চেতনা নস্যাৎ করা কিভাবে যায়, সেটাই ছিল মূল লক্ষ্য। আপনাদের মাধ্যমে আমি ছাত্র ভাইদেরকে জানাতে চাই, আপনারা ঘরে, আপনারা যেহেতু সব দাবি মানা হয়েছে, আপনাদের যে বাকি দাবিগুলো, এগুলো মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন, এগুলি তিনি পর্যায়ক্রমে এগুলি বিবেচনা করবেন, ব্যবস্থা নেবেন। আপনারা জানেন ইতিমধ্যেই একটা বিচার বিভাগীয় একটা তদন্ত কমিশন গঠন হয়েছে, যারা নাকি স্বাধীনভাবে এই সমস্ত ধ্বংসলীলা কেন এই ঘটনাগুলি ঘটছে এগুলি তদন্ত করবে। কাজেই এই ব্যাপারে আমি আর কিছু বলতে চাই না। আপনাদের মাধ্যমে আপনাদের কাছে এইটি আহ্বান করতে চাই, আপনারা যে ধ্বংসলীলা চালিয়েছে সারা বাংলাদেশে, ইতিমধ্যে আমাদের 3 জন পুলিশ, একজন আনসার আমাকে শাহাদত বরণ করেছেন। আমাদের অনেক নেতাকর্মী, শুধু যে ছাত্র একজন রংপুরে মানে শাহাদত বরণ করেছেন তাই নয়, সারা দেশে আমাদের আওয়ামী লীগের নেতাকর্মী শাহাদত বরণ করেছেন, ছাত্রলীগের ছেলেরা শাহাদত বরণ করেছেন। যেখানেই আওয়ামী লীগ, যেখানেই ছাত্রলীগ, সেখানেই তারা অ্যাটাক করেছেন। এটাই ছিল তাদের পরিকল্পনা। তা আমি মনে হয় আপনাদের যেগুলো জিজ্ঞাসা করতে চেয়েছিলাম সবগুলো বলে দিয়েছি। মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনায় আমাদের পুলিশ, র্যাব, আমাদের বিজিবি, আনসার এদের সঙ্গে সহযোগিতা।
করার জন্য আর্মিকেও জানানো হয়েছে এবং সন্ধ্যা আইন আমরা জারি করেছি এবং ধীরে ধীরে বেশ আজকে এগুলি নর্মালাইজ হচ্ছে। আমরা খুব শীঘ্রই আবারও নর্মাল লাইফে ফিরে যেতে পারবো, আপনাদের সহযোগিতা চাই।